দেখো বন্ধুরা, উড়িষ্যায় গাছ কেটেছে, খেজুর গাছ। তো এখান থেকে রস সংগ্রহ করবে। তোমাদের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, কিন্তু এইখানে অনেক খেজুরের সে চুমোর বলে, চুমোর। তোমাদের আঞ্চলিক ভাষায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো ওইখানে পড়ে পড়ে আছে চুমোরগুলো। তো ওই চুমোরগুলো এখন আমি এই আনবো। ওই চুমোরগুলো খাওয়া যায়, আমরা ছোটোবেলা আগে খেতাম। আর ওইগুলো ওখানে পড়ে আছে, আমার খুব লোভ হচ্ছে, তাই দেখে আমি একটু যাওয়ার চেষ্টা করব। খুব কাটা আছে এইখানে। আর দেখো পাশ দিয়ে খুব গাড়ি যাচ্ছে, আওয়াজ হচ্ছে, শোনা যাচ্ছে না। তো আমি ওই চুমোরগুলো ওইখান থেকে আনবো। এখানে খুব কাটা আছে, জানি না আনতে পারবো কি না, কিন্তু ওই চুমোরগুলো খেতে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে চুমোরগুলো খেতে। তো দেখো আমি ওইখানটায় দুটো আছে, ওইখানটায় দুটো চুমোর আছে। তো আমি তো যাব এখন, কি করে যাব? দেখো কাটা, আউ ওরে বাবারে। বন্ধুরা এই নিচে একটা পড়ে আছে, যে এইখানে দেখো, বাপরে, হরি বল হরি বল। এই দেখো বন্ধুরা পেয়ে গেছি। কি বলো তো এগুলো কি বলে? চুমোর। ভয় পেও না, এটাতে মারবো না, এটা খাওয়া যায়। আর এটা খেতে খুবই ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। এর মানে এটা পুরো এটা ছুলতে হবে, এখানে এরকম ছুলা যায়। তো চলো আমি এটা তোমাদের ছুলে দেখাবো, আর কি করে খেতে হয়, কেমন করে খেতে হয় অবশ্যই তোমাদের দেখাবো। আর হ্যাঁ, কি বলো তো, ছোটোবেলায় হ্যাঁ আমাদের অনেক খেজুর গাছ ছিল। তো সেই খেজুর যখন কাটতো, আর ওই যে গাছি, যারা গাছ কাটে তাদেরকে গাছি বলে, সেই গাছিদের পিছনে ঘুরঘুর করতাম এই চুমোর খাবো বলে। তো আজকে খুব মনটা খুব আনন্দ লাগছে, মনটা খুব ভালো লাগছে যে এই চুমোরটা পেয়ে গেছি। অনেক দিন পরে, সেই খুব ছোট থাকতে খেয়েছি, এখনও আর খাইনি। তো এটা এখন আমি এটা খাবো। ওইখানটায় আছে আরও 3-4টে আছে, কিন্তু একটু ভিতরে অনেক কাটা আছে বন্ধুরা, আমি যেতে পারলাম না, খুব ভয় লাগছিল। আর যদি কাটা টাটা ফুটে যায় আমার বরবাবু আমাকে এইটা ধরেই মারবে, সেই জন্য আমি আর রিস্ক নিলাম না। এটা পাশেই সামনেই পেয়ে গেলাম, তো এইটা নিয়ে আসলাম। তো এটা আমি এখন করব, মানে এর ভিতরে একটা সাদা সেই।